Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নবান্ন থেকে নোটিশ জারি করা হলো এবং বলা হয়েছে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবারও ঢুকতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যেই মে মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, মানে দুই থেকে তিনই মে তারিখের মধ্যে প্রথম ধাপের বা প্রথম কিস্তির টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেয়ে গিয়েছেন আপনারা। তো এবার আবারও বলা হয়েছে নতুন ঘোষণা অনুযায়ী এই মে মাসেই আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। ইতিমধ্যেই আপনারা জানেন ইলেকশন বা লোকসভার নির্বাচন কিন্তু চলছে। এরই মধ্যেই আম জনতার মুখে হাসি ফোটাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় চমক, আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে মে মাসে আবারও ঢুকতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। অর্থাৎ বন্ধুরা, মে মাসে যেহেতু একবার দেওয়া হয়েছে তাই আবারও দিচ্ছে, তাই দুবার করে আপনারা কিন্তু পেমেন্ট নিতে চলেছেন। প্রতি মাসে মাসে আপনাদের একবার করে দেওয়া হয়, কিন্তু এই মে মাসে ভোট উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দুবার করে লক্ষীর ভান্ডার প্রকল্পের কিস্তি দেওয়া হচ্ছে। নতুন চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা। কি কি ঘোষণা করা হয়েছে, এই দুবার করে পেমেন্ট কোন কোন মহিলারা পাবেন, এটি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় দুইটি ঘোষণা করা হয়েছে। আজকেই এটি করা হয়েছে নতুন ঘোষণা, কিন্তু এই ঘোষণার দ্বারা অনেক মহিলাই কিন্তু উপকৃত হবে। তো কি কি নতুন ঘোষণা করা হয়েছে, যে দুইটি ঘোষণা সেটি কী কী আপনাদেরকে জানিয়ে দেবো। সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ দুইবার করে দেওয়া হবে। তো দুইবার পেমেন্টের সুবিধা কারা কারা নিতে পারবেন, কি কি নতুন ঘোষণা রয়েছে, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাদাকাদি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন।
লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে। ইতিমধ্যেই আপনারা জানেন মে মাসের পেমেন্ট প্রথম কিস্তির বা প্রথম ধাপের প্রথমেই দিয়ে দিয়েছে, আবারও দেওয়া হচ্ছে। তো এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত মে মাসের পেমেন্ট পাননি। যারা পাননি তারাও পেতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে যে সকল মহিলারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন তাদের মধ্যে অনেকেই আবারও পাবেন। তবে এক্ষেত্রে দুবার করে পেমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম বা শর্ত রয়েছে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারাই শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট এই দুবার করে পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন। তো এক্ষেত্রে মে মাসে কারা কারা দুবার করে পেমেন্ট নিতে পারবে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বলা হয়েছে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বহু সংখ্যক মহিলারা পেয়ে গেলেও আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা মে মাসের পেমেন্ট পেয়ে গিয়েছেন, কিন্তু আপনারা গত মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে যেটি বর্ধিত পেমেন্ট দেওয়া শুরু হয়েছিল রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী, সেই এপ্রিল মাসের পেমেন্টটি বহু সংখ্যক মহিলারা পায়নি কোনো কারণবশত। তো যারা এপ্রিল মাসের পেমেন্টটি পায়নি তারা এপ্রিল মাসের পেমেন্ট সহ মে মাসের পেমেন্ট, এপ্রিল প্লাস মে দুই মাসের পেমেন্ট অনেকেই একবার নিতে চলেছে। তাই এইভাবে অনেকেই দুবার করে পেমেন্ট নিয়ে নিচ্ছে। তো আপনারাও কি আগের মাসের বা এপ্রিল মাসের পেমেন্টটি আপনি পাননি? যদি আপনার ক্ষেত্রে এমনটি হয়ে থাকে আপনার জন্য দারুণ সুখবর, সেই বকেয়া বা বাকি মাসের পেমেন্টটা আপনাদের আবারও দিয়ে দেওয়া হবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল তাদের জন্য দারুণ সুখবর। ইতিমধ্যে দুইটি বড় ঘোষণা করা হয়েছে, যেমনটা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে প্রথমেই বললাম। প্রথম ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত আবেদন করেননি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেননি বা আবেদন করেননি তারা অতি শীঘ্রই কিন্তু আবেদন করে দেবেন। কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবার থেকে সারা বছরই জমা নেওয়া হবে। দুয়ারে সরকারের ক্যাম্পের পাশাপাশিও আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ড আর লাগে না, যদি কার্ড না থাকে সমস্যা নেই, আবেদন করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে অবশ্যই নিজেদের নিজেদের সিঙ্গেল অ্যাকাউন্টে দেবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকতে সমস্যা হতে পারে। তো এই ছিল কিছু লেটেস্ট আপডেট যা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করে মনে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।